নমস্কার বন্ধুরা, আজ বলবো বীরেন শাসমলের জলকর উপন্যাস নিয়ে। উপন্যাসটি সুন্দরবন অঞ্চলের পটভূমিতে লেখা। বাংলা সাহিত্যে এর আগে সুন্দরবন, বাদাভূমি, সেই অঞ্চলের জল, মাটি, মৎস্য চাষ, জীবিকা, ফুল চাষ, জীবনের নানা সংকট নিয়ে আখ্যান রচনা করেছেন বরেন গঙ্গোপাধ্যায়, ঝড়েশ্বর চট্টোপাধ্যায়, তপন বন্দ্যোপাধ্যায়, সোহরাব হোসেন। বীরেন শাসমলও এই পথের সহযাত্রী। সুন্দরবন এক বৃহৎ পটভূমি, সেখানে মাছ চাষ, বিশেষ করে মাছের ভেড়িকে কেন্দ্র করে এক বৃহৎ জীবনযাত্রা। সেই সুন্দরবনের অতীত, বর্তমান, অতীত থেকে কিভাবে আজকের এই বর্তমানে পৌঁছেছে, আজকের অবস্থান এবং অতীতের অবস্থান, দেশভাগের সময় সুন্দরবনের পটভূমি, সেই বদ্বীপাঞ্চলের বিচ্ছিন্নতার ইতিহাস, তারও পূর্বে মন্বন্তর দুর্ভিক্ষে কিভাবে অন্যান্য জনপদ থেকে মানুষ সমস্ত ছেড়ে এই সুন্দরবনে চলে এসেছিল। আবার গত শতকের 60-এর দশক থেকে একটা বৃহৎ সময় পর্ব ধরে সুন্দরবনের প্রাকৃতিক বৈচিত্র্য কিভাবে বদলে যাচ্ছে, জলসম্পদ, জলের শস্যকে কেন্দ্র করে সেখানে কি করে ক্রাইম, দুর্বৃত্তায়ন, রাজনীতির দিক এবং রাজনীতির অন্ধকার দিক মানুষকে শোষণ করছে, সেখানকার মাফিয়া রাজ, সেখানকার মস্তানরা কিভাবে দিনের পর দিন ভেড়ি দখল করছে, অনিয়ন্ত্রিত ভেড়ি, সরকারকে কর না দিয়ে কখনো সাধারণ মানুষের জমি দখল করে সেখানে জলের শস্য অর্থাৎ অর্থ রোজগারও অনেক। অর্থ রোজগার হলে যা হয়, সাধারণ ভাষায় আমরা যাকে কাঁচা পয়সা বলি, নারী মাংস থেকে নারী শোষণ এবং সমাজের ত্রিবিধ স্তরের অবস্থান, প্রশাসনের মানুষ, রাজনীতির এজেন্ট, ক্ষমতাপরায়ণ রাজনীতির মাতব্বররা, ভেড়ি মালিক, মহাজন এবং মাছ চাষের সঙ্গে যুক্ত সেই সাধারণ মানুষ, আবার অনেক মহিলাদের, নিম্নবিত্তের মহিলাদের জীবনযাত্রা, সমস্ত মিলিয়ে বীরেন শাসমল বৃহৎ পটভূমিতে সুন্দরবনের জলজীবন, জলযাত্রা, জলের শস্যকে কেন্দ্র করে জীবনের এক বৃহৎ পর্ব নির্মাণ করেছেন। এবং আখ্যানের এই রীতিটি গড়ে উঠেছে উত্তরাধুনিক বয়ানে, বর্ণনাত্মক রীতির মাঝে মাঝে তিনি নানা সিকোয়েন্স, দৃশ্যপট, সিনেমার চলভাস এনে আখ্যানের প্রবাহিত ছককে ভেঙে দিয়েছেন। এবং সেখানে মাছের ঝাঁকের মতোই অজস্র চরিত্র, তাদের অজস্র ক্রিয়াকলাপ এবং অজস্র মানুষের সম্মিলিত জীবনযুদ্ধে শোষক শোষিতের বয়ান, পরাজিত মানুষের জীবন চিন্তা আর অর্থবান উচ্চবিত্তের জীবন পরিসর। সুন্দরবনকে নিয়ে প্রশাসনিক স্তরে ভাবনা চিন্তাও কম নেই। সুন্দরবনকে নিয়ে বিভিন্ন প্রজেক্ট গবেষণাও হচ্ছে। পাশাপাশি সুন্দরবনে অনিয়ন্ত্রিত ভেড়ি দিনের পর দিন গড়ে উঠছে এবং এই জলের শস্যকে সামনে রেখে যে জীবন, যে অর্থ, সেটা খুব সহজ নয়। এখানে অর্থ যেমন প্রচুর পরিমাণে রয়েছে, তেমনি সামান্য ভুলে একটা বৃহৎ সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ সামান্য কীটনাশক রাসায়নিকে জলের মাছ সমস্ত মারা যেতে পারে। সেই মাছের ডিম পাড়া থেকে ছোট পোনা কখন উৎপাদিত হবে এবং মিষ্টি জলের মধ্যে নোনা জল চলে এলে, ঢুকে গেলে বন্যা বা অন্য কারণে, অনেক সময় ক্ষমতাবান মাফিয়ারা ইচ্ছাকৃতই নোনা জল ঢুকিয়ে দেয়, তাতে সর্বশান্ত হয়ে যায়। এই রকম পরিস্থিতি। সেখানে অভিজ্ঞ মানুষের সংখ্যাও কম নেই, যারা জল দেখে, জলের গভীরতা দেখে, জলের প্রবাহমানতা দেখে বুঝতে পারে কেমন মাছ আছে, কেমন মাছ উৎপাদিত হতে পারে ইত্যাদি প্রভৃতি। এবং সেখানকার জনসংস্কৃতি, সেই বনবিবিকে সামনে রেখে, সুন্দরবনের ভৌগোলিক পটচিত্রকে সামনে রেখে তার ছড়া, গান, প্রবাদ ইত্যাদি নিয়ে তিনি এগিয়ে চলেছেন। এবং সবচেয়ে নিয়ন্ত্রকের ভূমিকায় রয়েছেন রাজনীতির কিছু মাতব্বর মুষ্টিমেয় মানুষ। পার্টিও সেখানে নাক গলায়, কেননা সেই ভেরি থেকে পার্টির অনেকটা মুনাফা আসে এবং রাজনীতির হাতে বন্দি যেহেতু প্রশাসন, প্রশাসন বহু ক্ষেত্রে কিছু করতে পারেন না। যদিও তার মধ্যে কেউ কেউ সৎ অফিসার আছেন যারা গ্রামের সাধারণ মানুষের হয়ে কথা বলছেন, সাধারণ মানুষের রক্ষায় নেমেছেন। আর আছে ভেরি মালিকরা, তারা দিনের পর দিন কিভাবে ক্ষমতা প্রসারিত করা যায়, দিনের পর দিন কিভাবে মুনাফা বৃদ্ধি করা যায়, সেই চিন্তায় মশগুল। ঠিক তেমনিভাবে পুঁজিবাদের প্রসার ঘটছে, বাইরে থেকে পুঁজিবাদের থাবা সুন্দরবনকে গ্রাস করতে চাইছে। এই সব কারণে সুন্দরবনের জৈব বৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে, প্রাকৃতিক সম্পদ ধ্বংস হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রকৃতির নিজস্ব প্রবাহমানতার ওপর মানুষ যখন থাবা বসায়, প্রকৃতিকে মানুষ যখন নিয়ন্ত্রণ করতে চায়, ভোগবাদ পুঁজিবাদের মানুষ যখন প্রকৃতিকে গ্রাস করে আরও বেশি মুনাফা লাভ করতে চায়, সেই সময় কিছু কিছু ক্ষেত্রে প্রকৃতিও বিরুদ্ধচারণ করে। ফলস্বরূপ ক্ষতির সম্ভাবনাও প্রবল। ঠিক তেমনি আছে বিষে পাগলের মতো চরিত্ররা, যারা জনসংস্কৃতির অঙ্গ, যারা সুন্দরবনের মিথ, ভৌগোলিক বিস্তার, ইতিহাসকে বহন করে চলেন, কথকতার সূত্রে অতীতের ঐতিহ্যকে যারা জানান দিয়ে যান, ফলস্বরূপ রাজনীতির এজেন্ট, ছোট বড় মাতব্বরদের চোখে যারা গণশত্রুতে পরিণত হন বা গণশত্রু করে তোলা হয়, বিষেদেরকে পরাজিত করে দেওয়া হয়। আছে অজস্র চরিত্র, বিলকিস, হালিমা, এরা পোলেতারিয়েত শ্রেণীর নারী, কেউ মুড়ি বিক্রেতা, কেউ ঠিকে কাজ করেন, কেউ পরিচারিকা, আছে প্রশাসনিক অফিসাররা, মৎস্য চিকিৎসক, প্রজেক্ট কর্তা, গবেষক ইত্যাদি প্রভৃতি নিয়ে সুন্দরবনের এক বৃহৎ পটভূমি তিনি এই আখ্যানে উঠিয়ে এনেছেন। 376 পৃষ্ঠার উপন্যাসে বারবার দৃশ্যপট বদলে দেন, একাধিক সিকোয়েন্স এনে সিনেমার ঢঙে সংলাপ গড়ে তুলে আখ্যানের বহমানতা বজায় রাখে। একদিকে বর্ণনাত্মক রীতিতে জীবনের চালচিত্র, জীবনের সুখ দুঃখের বর্ণনা, অভাবী জীবন, জীবন সংগ্রামের কথা, অন্যদিকে দৃশ্যপট গড়ে তুলে অনবরত সংলাপের মধ্য দিয়ে সেই জীবনেরই আরেক কাহিনী গড়ে তোলা। এইভাবে উপন্যাস এগিয়ে গেছে। কোথাও জাদু বাস্তবতা, কোথাও পরবাস্তবতায় ভেসে গেছে এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে প্রাকৃতিক সম্পদ জলের মাছরাই প্রতিবাদের মিছিলে সামিল হয়েছে। তাদের নিজস্ব জীবন ভোগবাদ পুঁজিবাদের হাতে পড়ে, ভেড়ি মালিকের হাতে পড়ে কিভাবে ক্ষতবিক্ষত হচ্ছে, তার বিরুদ্ধে মরা মাছ, পচা মাছ, লেজহীন মাছ প্রতিবাদে সামিল হচ্ছে। পাশাপাশি আছে সুন্দরবনের নিম্ন বিত্তের নিম্নবর্গীয় জীবনের কথা, যারা মৎস্য সন্ধানে সমুদ্রে যায়, ফিরে আসবে কিনা জানে না, ঝড় ঝঞ্ঝাট, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে যারা জীবন সংগ্রাম চালিয়ে যায়। এবং আছে ভেড়ি মালিকদের দুর্বৃত্তায়ন। আর যেখানে অর্থের গন্ধ সেখানে নারী তো একমাত্র লুটে নেওয়ার ধন। সেই নারীদের নানাভাবে অত্যাচারিত হয়, বিশেষ করে শারীরিক নির্যাতনের সঙ্গী হতে হয়। কখনো কৃষি জমিকে দখল করে ভেড়ি বানিয়ে দেওয়া হয়, কখনো পার্টির দোহাই দিয়ে, কখনো কেউ বিরোধী পক্ষের মানুষ থাকলে তার কৃষি জমিতে নোনা জল ঢুকিয়ে সর্বশান্ত করে দেওয়া হয়। এই রকম অনৈতিক কার্যকলাপের মাধ্যমে এক অচেনা জীবনের কথা বীরেন শাসমল উঠিয়ে এনেছেন। ঝড়েশ্বর চট্টোপাধ্যায়ের সেই বন্দর, চরপূর্ণিমা, ফুলের মানুষ ইত্যাদি উপন্যাসে সেই জীবনের কথা আমরা নানাভাবে পেয়েছি। কিন্তু ঝড়েশ্বর চট্টোপাধ্যায় থেকে বীরেন শাসমলের কিছু পার্থক্য রয়েছে। বীরেন শাসমল ঐতিহাসিক তথ্য, মিথ, ভৌগোলিক পটচিত্র এবং সময়ের বিবর্তনকে সঙ্গী করে এক ঐতিহাসিক নথিনামা গড়ে তুলতে দায়বদ্ধ হয়ে ওঠেন। তবে তার তথ্যভারে নিরস নয়। তথ্যকে সামনে রেখে জীবনের গল্প তিনি যে ভাষায়, যে বয়ানে গড়ে তোলেন তা অভূতপূর্ব। যদিও ভাষা আরেকটু সুন্দর হলে, ভাষার গড়ন আরেকটু মধুময় হলে, মাধুর্যে পরিপূর্ণ হলে বেশি ভালো হতো। কেননা উত্তরাধুনিক বয়ানের ক্ষেত্রে বা উত্তরাধুনিক টেক্সটের ক্ষেত্রে এবং তিনি যে কৌশল প্রয়োগ করেছেন নির্মাণের ক্ষেত্রে, সেখানে ভাষা আরও একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা গ্রহণ করা উচিত ছিল। সে যাই হোক, উপন্যাসটি 2019 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে এবং এই উপন্যাসে মিশ্র চরিত্র রয়েছে এবং সমাজের বহু স্তরের বহুবিধ চরিত্রকে সামনে রেখে প্রশাসন, মহাজন, জমিদার, মাছ চাষি, রাজনীতির চরিত্র, সমাজের নিম্নস্তরের গৃহবধূ, তাদের স্বামীরা যারা মৎস্য চাষের সঙ্গে নিযুক্ত, এই সমস্ত চরিত্রকে সামনে রেখে সুন্দরবনের অতীত, বর্তমান, তার ইতিহাস, ভূগোল, তার মিথ, জনসংস্কৃতি, তার লোকায়ত জীবনচিত্র এবং পুঁজিবাদের থাবা, সমস্ত মিলে এক ঐতিহাসিক পর্ব নির্মাণ করেছেন বীরেন শাসমল। সুন্দরবনের সামগ্রিক চালচিত্র বোঝার ক্ষেত্রে এবং অতীতের সুন্দরবনের পটভূমি, দেশভাগের সময় সুন্দরবনের ভৌগোলিক অবস্থান, তারও আগে দুর্ভিক্ষ মন্বন্তরের সময় তার চালচিত্র, সেখান থেকে আইলা বিধ্বস্ত সুন্দরবনের জীবনচিত্র এবং 70 দশক থেকে, গত শতকের 70-এর দশক থেকে ধীরে ধীরে কিভাবে তার পটচিত্র পরিবর্তন ঘটে চলেছিল, তার এক বৃহৎ আলেখ্য তিনি এই জলকর উপন্যাসে অঙ্কন করেছেন। ধন্যবাদ।